এক্সপোজার ভিজিটে যে ছয়জন এসেছি, আমরা প্রথমে আমাদের পরিচয়টা অবশ্যই দেব। আমি অমিত পাত্র, আমি হুগলি জেলার সিঙ্গুর ব্লকের বারুইপাড়া পলতাগড় গ্রাম পঞ্চায়েতের শিক্ষা এবং জনস্বাস্থ্যের সঞ্চালক।
নমস্কার, আমি মানসী ধর, জেলা হুগলি, ব্লক শ্রীরামপুর উত্তরপাড়া, পঞ্চায়েত নবগ্রাম।
নমস্কার, হুগলি জেলার বলাগড় ব্লক জিরাট গ্রাম পঞ্চায়েত, তপন কুমার দাস প্রধান।
নমস্কার, আমি সান্ত্বনা মান্না, গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান, জেলা হুগলি।
নমস্কার, এই পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সমস্ত স্টাফ এবং আমাদের যারা ট্রেনার দিচ্ছেন, ট্রেনিং দিচ্ছেন সকলে, এবং আমাদের থেকে আমরা যারা ট্রেনিং নিতে এসেছি সকলকে প্রণাম, নমস্কার। আমি সুকান্ত কুমার ঘোষ, প্রধান, হুগলি জেলার সুশামগা ব্লক।
নমস্কার, আমার নাম অলোক বড়ুয়া, আমার জেলা হচ্ছে হুগলি, ব্লক হচ্ছে পোলবা দাসপুর, আমি পোলবা পঞ্চায়েতের উপপ্রধান।
প্রথমেই আমি এখানে উপস্থিত এই গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ সমস্ত নির্বাচিত জনপ্রতিনিধি এবং এই পঞ্চায়েতের সকল কর্মচারীবৃন্দ তথা আমাদের সাথে উপস্থিত অন্যান্য জেলা থেকে আগত সকল প্রতিনিধিদের এবং আমাদের সঙ্গে এই তিন দিন যে সমস্ত আমাদের প্রশিক্ষণ সঞ্চালকগণ ছিলেন তথা এই এক্সপোজার ভিজিটের আয়োজক দক্ষিণ চব্বিশ পরগনা জেলার, আমি বিশেষ বিশেষভাবে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে সাথে অবশ্যই আমি ধন্যবাদ জ্ঞাপন করব এই ধরনের এক্সপোজার ভিজিট যে আয়োজন আমাদের রাজ্য সরকার করেছে তার জন্য আমাদের রাজ্য সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে সাথে আমাদের এই এক্সপোজার ভিজিটে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের হুগলি জেলা প্রশাসনের আমাদের হুগলির সভাধিপতি মাননীয় রঞ্জন ধারা মহাশয় তথা আমাদের হুগলির জেলা শাসক মাননীয় মুক্তা আর্যা আইএএস ওনাকে সহ আমাদের হুগলি জেলা প্রশাসনের সকল কর্ম কর্মকর্তাদেরও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। যাই হোক, আমাদের এই এক্সপোজার ভিজিটে আমরা তিন দিন ধরে বিভিন্ন রকম অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা গেলাম। আমরা পঞ্চায়েত পরিচালন ব্যবস্থার সাথে যুক্ত। পঞ্চায়েত ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে এখন আমাদের যে আগে যে সমস্ত ট্রেনিং গুলো হয়েছে সেই সমস্ত প্রশিক্ষণেই আমাদের প্রশিক্ষক গণ আমাদেরকে জানিয়েছেন যে আমরা পঞ্চায়েতে উন্নয়নের যে পরিকল্পনাগুলো নেব সেইগুলো সবই এল এস ডিজিএস এর মধ্যে বলা আছে, তার মধ্যেই আমাদেরকে নিতে হবে। অর্থাৎ local sustainable development goal, local স্থানীয় সাস্টেনেবল স্থিতিশীল ডেভেলপমেন্ট উন্নয়ন গোল আমাদের লক্ষ্য। তো এই লোকাল স্থিতিশীল উন্নয়নের লক্ষ্যকে সামনে রেখে যে নটা থিম আমাদের সামনে দেওয়া আছে, সেই নটা থিমের মধ্যে আমরা মূলত চারটি পাঁচটি থিমকে আমরা এখানে কিন্তু এই এক্সপোজার ভিজিটের মাধ্যমে বিশেষভাবে চিহ্নিত করেছি, বিশেষভাবে চিহ্নিত করেছি পাঁচটা। অবশ্যই অন্যান্য অনেক থিমই আছে, যেমন আমরা উইমেন এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে থিম নাইনকে আমরা এক্সপোজ করতে পারলাম, আমরা থিম এইটকে এক্সপোজ করতে পেরেছি, আমরা এক্সপোজ করতে পেরেছি theme five clean and green ভিলেজকে, আমরা এক্সপোজ করতে পেরেছি theme two healthy healthy village, আমরা এক্সপোজ করতে পেরেছি থিম এইট গুড গভর্নেন্স। তো যাই হোক, হ্যাঁ অবশ্যই আমাদের তো সিক্স থিম আমরা তো এক্সপোজ করেইছি, যেটা আমাদের সেলফ সাফিসিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার, যেটা আমাদের ভিলেজের ক্ষেত্রে বলা আছে। যাই হোক, আমরা প্রথম দিন আমরা এখানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পঞ্চায়েত প্রশিক্ষণ ও সম্পদ কেন্দ্রে উপস্থিত হওয়ার পরে আমাদের এখানে প্রশিক্ষণ কেন্দ্রে যেভাবে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়েছিল সেটি আমাদেরকে বিশেষভাবে আপ্লুত করেছিল। আমরা হুগলির প্রতিনিধিরা তার জন্য আরেকবার আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাথে সাথে তারপর আমাদেরকে একটি ইন্ট্রো সেশন হলো। ইন্ট্রো সেশনের পর আমাদেরকে নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল এই জেলারই বারুইপুর ব্লকের হরিহরপুর গ্রাম পঞ্চায়েতে। সেখানে আমরা দুটি থিমকে মূলত আমরা এক্সপোজ করতে পেরেছি। সেই দুটি থিম হচ্ছে থিম নাইন এবং থিম এইট। আমরা থিম নাইনের ক্ষেত্রে ওখানে আমরা উইমেন এম্পাওয়ারমেন্টের ব্যাপারে আমরা ওনাদের যে পদক্ষেপ এবং ওনাদের পঞ্চায়েত যেভাবে উইমেনদেরকে সাথে নিয়ে পঞ্চায়েতের সম্পদ বৃদ্ধি করেছে সেটা আমাদেরকে খুবই মুগ্ধ মুগ্ধ করেছে। সাথে সাথে গুড গভর্নেন্সের ক্ষেত্রে একটি আধুনিক পঞ্চায়েত পরিচালন ব্যবস্থা যেভাবে গড়ে তোলা সম্ভব ওনারা প্রায় সবটাই করেছেন। এছাড়াও নাগরিকদেরও এখানে অনেক বলার সুযোগের জন্য ওনারা গ্রিভেন্স রিড্রেসাল সেলও ওনারা খুলেছিলেন, যেটা আমাদেরকে বিশেষ ভালো লেগেছে। অবশ্যই এটি একটি সুশাসনের দিক। কিন্তু আমি এর সাথে সাথে একটু ছোট না বলেই পারছি না, অবশ্যই আমাদের উইমেন এম্পাওয়ারমেন্ট ওখানে অবশ্যই হয়েছে, কারণ সেলফ হেল্প গ্রুপ সহ নারী ক্ষমতায়নের বিভিন্ন যে পদক্ষেপ আইসিডিএস থেকে শুরু করে আশা দিদিদের কাজকর্ম থেকে শুরু করে আমরা প্রত্যেকটাই আমরা দেখলাম। কিন্তু তৎসত্ত্বেও আমরা দেখলাম ওই পঞ্চায়েতে মহিলা প্রধান যিনি ছিলেন তিনি অনেকটাই তাকে ম্রিয়মাণ করে রেখে মাননীয় উপপ্রধান মহাশয় উনি সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করলেন। নারী ক্ষমতায়নের ক্ষেত্রে অবশ্যই নারীদের যে রেজ অফ ভয়েস, অর্থাৎ এই ভয়েসের উচ্চতাটা কিন্তু বাড়াতে মানে বাড়াতে দিতে হবে, এই মানসিকতাটাও আমাদের থাকা দরকার ছিল। যাই হোক, আগামী দিনে এটা আমাদের পঞ্চায়েত পরিচালন ব্যবস্থার সাথে আমরা যারা যুক্ত আছি আমাদের সকলের সহভাগী মনোভাব নিয়ে নিয়ে নারী ক্ষমতায়নকে কিন্তু অবশ্যই এগিয়ে আনতে হবে। প্রশাসনে যেমন তাদেরকে আমরা যুক্ত করতে পেরেছি, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে পঞ্চাশ শতাংশ আসন তাদের জন্য সংরক্ষণ হয়েছে পঞ্চায়েত ব্যবস্থায়, তারা যেন অবশ্যই কিন্তু এই রেজ অফ ভয়েসের ক্ষেত্রেও যেন ফিফটি পার্সেন্টের উপরে আমাদেরকে এগিয়ে চলে যেতে পারে, এই আশা আমি অবশ্যই ব্যক্ত করব। আর একটি ব্যাপার, ওনাদের Self sufficient infrastructure theme six আমরা লক্ষ্য করলাম, যেটি ওনাদের মূলত করতে পারার একটি বড় উৎস হচ্ছে, আয়ের উৎস হচ্ছে ওনাদের ওন সোর্স রিসোর্স, অর্থাৎ ওনাদের যে নিজস্ব তহবিলের যে সঞ্চয় সেটা অত্যন্ত ভালো। এবং মূলত এটি একটি আমরা যেটা দেখলাম এটি আরবান জিপি। তো আরবান জিপি হওয়ার ক্ষেত্রে ওনাদের কর আদায় ব্যবস্থা অত্যন্ত খুব ভালো এবং খুব কঠোর।